গরুর জন্য খড়ের প্রয়োজন, আর খুব সকালেই শুরু করে দিলাম সেই খড় কাটার কার্যক্রম, অর্থাৎ মেশিনের ভিতরে খড় দেওয়া হচ্ছে আর সেটা একেবারে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আর এই খড়গুলো আমার এই গরুগুলো খাবে, কারণ গরুগুলোর পেট ভরানোর জন্য এই খড়টা বাধ্যতামূলক দিতে হয় আমাদের এই দিকে। আর আমরা সেইগুলো মেশিন দিয়ে খুব মানে একেবারে কুচি কুচি করে কেটে নিই, আগে কেটে রেখে দিই। একেবারে দেখেন স্তূপ আকারে করা হয়েছে। আর এই স্তূপ আকারের খড়গুলো বস্তাবন্দি করা হবে, আস্তে আস্তে বস্তাবন্দি করে সেটা পরবর্তীতে গরুগুলোকে প্রতিদিন এখান থেকে নিয়ে নিয়ে খাওয়ানো হবে। আর এই খড় দিলে গরুর পেটটা অনেক বেশি ভরে আর কি, এই জন্য আমরা এই খড়গুলো দেই। আর এই কাজটা সম্পূর্ণ আমি নিজে থেকে করি, কারণ আমি বিশ্বাস করি নিজের কাজ নিজে করার মধ্যে যে তৃপ্তি, যে আত্মশক্তি আর যে আত্মমর্যাদা লুকিয়ে আছে তা কোনো আরাম, কোনো সহজ পথ কখনোই দিতে পারে না। মানুষ তখনই সত্যিকার অর্থে বড় হতে শুরু করে যখন সে নিজের দায়িত্ব নিজেই গ্রহণ করে, অন্যের উপর নির্ভর না করে নিজের হাতেই যখন নিজের জীবনকে গড়ে তোলার চেষ্টা করে, তখন তার ভেতরে জন্ম নেয় এক অদম্য শক্তি। এই শক্তি মানুষকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে। এই পৃথিবীতে কোনো কাজই কিন্তু ছোট নয়, ছোট কাজ বলে কিছুই নেই। ছোট হয় কেবল আমাদের চিন্তা ভাবনা। যে কাজটিকে আজ আমরা তুচ্ছ বলে এড়িয়ে যাই, সেই কাজই আগামী দিনে আমাদের সবচেয়ে বড় অভিজ্ঞতা হয়ে দাঁড়ায়। রাস্তা ঝাড়ু দেওয়া মানুষটিও সমাজের জন্য প্রয়োজনীয়। কৃষকের ঘামে ভিজে ওঠা মাটি আমাদের বাঁচিয়ে রাখে, আর একজন শ্রমিকের হাতেই শক্তিতেই দাঁড়িয়ে থাকে সভ্যতার ভিত্তি। কাজের মানে কখনো পদবি বা পরিচয় নয়, কাজের মানে লুকিয়ে আছে নিষ্ঠা, সততা আর দায়িত্ববোধ। বড় কিছু করতে চাইলে শুরুটা ছোট করতেই হয়। যে আজ ছোট দায়িত্ব পালনে অবহেলা করে, সে কাল বড় দায়িত্বের যোগ্য হতে পারে না। নদী যেমন ছোট্ট একটি উৎস থেকে জন্ম নিয়ে ধীরে ধীরে সাগরের দিকে এগিয়ে যায়, তেমনি মানুষের সাফল্য আসে ছোট্ট ছোট্ট চেষ্টা, ছোট ছোট সাফল্য আর অসংখ্য ব্যর্থতা পেরিয়ে। প্রতিটি ছোট কাজ আমাদের শিখিয়ে দেয় শৃঙ্খলা, সময়ের মূল্য আর নিজের ওপর বিশ্বাস রাখার গুরুত্ব। বসে থাকলে দিন পার হয়ে যায়, কিন্তু জীবন এগোয় না। সময় কারোর জন্য অপেক্ষা করে না। আজ যে সময় তুমি নষ্ট করছো, কাল সেই সময়ই তোমার কাছ থেকে সুযোগ কেড়ে নেবে। সব অসফলতা মানুষের স্বপ্নকে ধীরে ধীরে মেরে ফেলে, আর কর্ম সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। কাজ না করলে শুধু বয়স বাড়ে, অভিজ্ঞতা বাড়ে না। আর অভিজ্ঞতা ছাড়া জীবনের বড় কিছু অর্জন করা কখনোই সম্ভব নয়। পথটা কঠিন হবে, কষ্ট হবে, কখনো মনে হবে কেউ তোমাকে দেখছে না, কেউ তোমার পরিশ্রমের মূল্য দিচ্ছে না, কিন্তু মনে রেখো, পরিশ্রম কখনোই নষ্ট হয় না। আজ না হোক কাল ঠিকই তার ফল পাওয়া যায়। মাটির নিচে বীজ যেমন নিঃশব্দে লড়াই করে, অন্ধকার ভেদ করে একদিন আলোতে উঠে আসে, তেমনি মানুষের পরিশ্রমও একদিন ঠিকই আলোয় আসে। তাই কোনো কাজকে ঘৃণা করো না, কোনো শুরুতে লজ্জা পেও না, কোনো কাজে নিজেকে ছোট ভেবো না। নিজের কাজ নিজে করো, মাথা উঁচু করে এগিয়ে চলো। আজ তুমি যা করছো সেটাই তোমার ভবিষ্যতের ভিত্তি। আজকের ছোট পদক্ষেপই আগামী দিনের বড় সাফল্যের গল্প লিখবে। নিজের উপর বিশ্বাস রাখো, কাজকে ভালোবাসো আর থেমে যেও না, কারণ যে মানুষ থামে না তাকে কোনো শক্তি কিন্তু দমাতে বা থামাতে পারে না। আমাদের খড়গুলো কাটার একেবারে শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। একদমই কিন্তু দেখেন খড়গুলো প্রায় কাটার শেষ। এই খড়গুলো একেবারে মেশিনে দেওয়ার সাথে সাথে কুচি কুচি হয়ে যাচ্ছে এবং সুন্দরভাবে কিন্তু সামনে পড়ে যাচ্ছে। আর সেটাকে কিন্তু আমি টেনে আরও সামনের দিকে দিচ্ছি যাতে করে ওই মেশিনে না বেঁধে যায়। যে লম্বাগুলো রয়েছে সেগুলোও দেখা দেখা যাচ্ছে তুলে দিচ্ছে, যাতে করে কোনো লম্বা খড় এর ভিতরে না থাকে, যেটা গরুর খেতে অসুবিধা হবে। আর এই খড়গুলো আমার এই গরুগুলোই খাবে। তো আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজটিতে ফলো দিবেন। সবাইকে ধন্যবাদ।